আমাদের জানা থাকার কথা, মুসলমান কোনো রক্তকে ভয় করে না। আমাদের জানা থাকার কথা, আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, আমাদের ইতিহাস ত্যাগের ইতিহাস, আমাদের ইতিহাস ফাঁসির মঞ্চে হাসি দেওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস সন্তানের বুকের উপরে দাঁড়িয়ে নারে তাকবীর বলার ইতিহাস। মুসলমান কাউকে ভয় করে না, মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আজকে পৃথিবী সাক্ষী, এই মুসলমান জনদের সাথে মোকাবেলা করে কুলায় উঠতে না পারে এই ইহুদির বাচ্চারা নিরীহ মানুষদেরকে হত্যা করছে, নারীকে হত্যা করছে। পৃথিবীর সর্বকালীন সর্বযুগের আইন হইল, পৃথিবীর সর্বযুগের সর্বকালীন আইন হইল, আন্তর্জাতিক আইন হইল, নারী এবং শিশুকে হত্যা করা যাবে না। ওরা কাপুরুষতা দেখাচ্ছে। নারী শিশুকে হত্যা করা বীরত্ব নয়, সেটা কাপুরুষতা। মুসলমানদের সাথে মোকাবেলা করে পারতেছে না, তারা নারীদেরকে হত্যা করছে। সুতরাং ভাইরা আমার, আমরা গর্তে বের হয়েছি। আমি আশা করবো এইটাই শেষ সংগ্রাম ফিলিস্তিনের জন্য। সারা পৃথিবী জুড়ে রক্তক্ষরণ শুরু হয়েছে। পৃথিবীর সকল শ্রেণী, সকল পেশার মানুষের অন্তরে আগুন লেগে গেছে। এই আগুন ইনশাআল্লাহ ফিলিস্তিন পুড়ে ছারখার হয়ে যাবে। আজকে যারা ঘুমিয়েছিল তারা জাগ্রত হয়েছে, আজকে যারা ঘুমিয়েছিল তারা জাগ্রত হয়েছে, চেতনা ফিরে আসছে। এই জন্য আমি বাংলাদেশ সরকারকে বলবো, মুসলমানদের এই জজবাকে, এই ইমানি জজবাকে আপনি মূল্যায়ন করুন। আপনার পক্ষ থেকে সৈন্য পাঠান, যদি তা না হয়, ভীত হন, তাহলে লক্ষ নয় কোটি যুবক তৈরি আছে, রাস্তা করে দেন। আমরা কিন্তু চাই, আমাদের আর করার কিছু নাই, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমরা জানকে দিতে চাই। মুসলমান তো এই কামনা করেছে। এক ফাঁসি মঞ্চে কাঁদতেছিল এক সাহাবী, তো কাফের বলছিল, হে বুদ্ধ, সে বোধহয় মৃত্যুর জন্য কাঁদতেছে, রে কুত্তা, কালবার রূপ কুত্তা রূপের কুত্তা। এই জন্য নয়, আমার তো একটা জান দিতেছি, আমার যদি শত শত জান হইতো, সব যদি আল্লাহর জন্য দিতাম, এটা আমার জীবনের সফলতা। এই জন্য ভাই, মুসলমানদের এই অন্তরে জিহাদি জজবা আছে। আর একটা কথা হলো, এই ইহুদি মাগদুবে আলাইহিম, কোরআন দাল্লিন, এই ইহুদি খ্রিস্টান কোরআনের মধ্যে আছে, শত শত কোটি মানুষ এগুলি পড়ে। এরা অভিশপ্ত জাতি, এরা মানবতার বিরোধী, এরা ইসলামের বিরোধী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মানবতা বিদ্বেষী। এই জন্য তাদের দেশে তাদের লোকেরা সংগ্রাম করছে তাদের বিরুদ্ধে। এই জন্য ভাই, যখন ডাক আসবে তখন আমরা ইনশাল্লাহ আসবো। আর আমার দাবি হলো, এই ঈশ্বরগঞ্জ থানার ভিতরে কোনো ইসরায়েলি পণ্যবাহী গাড়ি যেন না আসে, ইসরায়েলি পণ্যবাহী গাড়ি যাতে না আসে। আর যাদের কাছে পণ্য আছে, ইনশাল্লাহ মেহরবানি করে মুসলমান হিসাবে আমার দাবি এই, আপনি একটু লাভ আল্লাহ বাড়াই দিব পরে, এইগুলি আপনি ধ্বংস করে দেন, নয়তো উত্তাল তরঙ্গের মধ্যে সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, আমরা দায়ী থাকবো না। আল্লাহ তাআলা আমাদের এই যুদ্ধ জাহাদ, আমাদের এই চেষ্টা তদবিরকে কবুল করুন এবং আমরা যে কোনো ডাকে আমরা সামিল হব এবং আমরা রক্ত দিব প্রয়োজনে, এবং আমাদের আর্থিক সাহায্যের জন্য এলাকাতে যখন ত্রাণের জন্য যাবে, আমরা নিজেরাও দিব এবং সকলকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।